অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টক ঝাল মিষ্টি সুস্বাদু বেগুনের আচার। বেগুনের আচারটি দেখতে যেমন সুন্দর, বেগুনের আচারটি খেতেও ঠিকই সুন্দর। অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখতে সাথেই থাকুন। তো বেগুনের আচার তৈরি করার আগে বেগুনটাকে সংগ্রহ করে নেব। সংগ্রহ করার পর বেগুনটাকে পিস পিস করে কেটে নিয়ে ধুয়ে নেব। তো আপনারাও এইভাবে বেগুনটাকে সংগ্রহ করে বেগুনটাকে পিস পিস করে কেটে নেবেন এবং ভালো করে ধুয়ে নেবেন। আর আজকের আচারে তৈরি করব টকঝাল মিষ্টি বেগুনের আচারের অবশ্যই খাঁটি সরষের তেল দিতে হবে। তো আজকের আচারে তৈরি করার যে মশলা, তেজপাতা, জিরা, কালো জিরা, মেথি, গোমরি, জাউন, রসুন এবং কিছু শুকনো মরিচ। তো কড়াইটাকে চুলার উপরে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েক টুকরা রসুন। এভাবে নাড়তে হবে আর জ্বালাইতে হবে। অবশ্যই তেলের ফেনাটা যখন বেশি হবে তখন জালের পরিমাণটা একটু কমায় দিবেন। তারপরে দিয়ে দিয়েছি আমরা কয়েকটা শুকনা মরিচ। যখনই কড়াইটা তেতে যাবে এবং তেলের ফেনাটা হবে তখন একটু জালের পরিমাণটা কমায় দেবেন। তো এভাবে নাড়তে হবে, জ্বালাইতে হবে। আর এর মাঝে যে মশলাটার কথা বলি, তো এখন এই মশলাটা দেওয়ার আগে আমরা কিছু তেজপাতা দিয়ে দেবো, তারপরে মশলাটা পরিমাণ মতো দিয়ে দেবো। হয়তো অনেক সময় দেখা যায় আচারের স্বাদ অনুযায়ী মশলা আবার মাঝখানে দেওয়া লাগতে পারে, তো ওই জন্য কিছু হালকা পরিমাণ মশলা আগে দিয়ে নেবেন। তো মশলাটা দেওয়ার পরে এখন যেই বেগুনটা আমরা কেটে রাখছিলাম, পরিষ্কার করে ধুয়ে রাখছিলাম, ওই বেগুনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে জ্বালাইতে হবে আর নাড়তে হবে। তো বেগুনের আচার তৈরি করতে হলে অবশ্যই হয়তো হালকা একটু পানির প্রয়োজন হতে পারে, তো পানিটা আপনারা দিয়ে নেবেন। তো আমরা এখন কি করব, আমরা হচ্ছে পরিমাণ মতন দেখতে পাচ্ছেন লবণটা দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিয়েছি হালকা পরিমাণ হলুদ, যাতে কালারটা একটু ভালো আসে। আর হলুদটা দিলে আপনার কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন হলুদটা দেওয়ার পরে আচারে যে একটি কালার ভাব এমনিতেই চলে আসছে। আমাদের কাছে বলে যাবে আচারে কালার করেন কি করে। তো ভালো চিনি হলে এবং যদি ময় মশলা ঠিকমতো হয় তাহলে কালারের কোনো প্রয়োজন হয় না দেওয়া। তবে অবশ্যই অনেক সময় আপনারা দিতে পারেন, অন্যান্য একটু কালার ব্যবহার করতে পারেন। তো এখন আমরা দিয়ে দিব ওই বেগুনের মধ্যে পরিমাণ মতো চিনি। তো চিনিটা দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে চিনিটা একটু কম হয়েছে, তো আমরা আরেকটু চিনি লাগাই দেবো। তো দিয়ে এভাবে নাড়তে হবে আর জ্বালাতে হবে। এবং এরপরে দিয়ে দেবো আমরা পরিমাণ মতন যেই টকটা তৈরি করে রাখছিলাম, বিশেষ করে লেবুর টকটা আমরা আগেই দিয়ে দিলাম কিছুক্ষণ আগে, হয়তো দেখতে পাচ্ছেন। তো লেবুর টকটা দেওয়ার পরে এভাবে জ্বালাইতে হবে, নাড়তে হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি আচার আচার ভাব চলে আসছে। তো বেগুনের আচার তৈরি করা একদম ইজি এবং সহজ। তো আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন এবং বাড়ির বুড়ো জালি বাচ্চা কচি কাঁচা সবারই জন্য এই আচার তৈরি করে খাওয়া উচিত। আচার খেলে অনেক ধরনের উপকার আসে, যাদের বাথরুমের সমস্যা, মুখে রুচি থাকে না, তাদের জন্য আসে। তো বেগুনের আচারে আপনারা যদি ইচ্ছা করেন তেঁতুলের টকও দিতে পারেন, লেবুর টকও দিতে পারেন। তো আমরা আজকের আচারে লেবুর টকটা দিয়ে রাখছি। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে অর্গানিক আচার বাড়ির সুন্দর টক ঝাল মিষ্টি সুস্বাদু বেগুনের আচার। বন্ধুরা, ইনিয়ে বিনিয়ে আচারের রেসিপির কথা নিয়ে কথার মাঝে মেলা তাল, সকলের হাসি ভরা গাল।